আজকে একটা ইলিশ মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। তা চলুন দেখে নেবেন আমি কীভাবে রান্না করি। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। প্রথমে কড়াইতে তেল দেবো, আর এই তেলের মধ্যেই কটা কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। আর ইলিশ মাছটা আমি নুন মাখিয়ে নিয়েছি, মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। আর মাছগুলো বেশি ভাজবো না, হালকা করেই ভাজবো। মাছগুলো এবার একটু উল্টিয়ে দেবো, এই পিঠটা উল্টিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো, এবার আমার সবগুলো উল্টানো হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিয়ে একটু হালকা করে ভেজে নেবো। আর এর মধ্যে এবার দিয়ে দেবো এক চামচ নুন আর এক চামচ হলুদ। আমি যে মশলাটা করে নিয়ে এসেছি, মশলা ওই মশলার মধ্যে আছে আমার চারটা কাজু, দু চামচ পোস্ত, দু চামচ টক দই, সাতটা আটটা কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। অল্প করে জল দিয়ে দিলাম, দিয়ে চারটে পাঁচটা করে কাঁচা লঙ্কা দিয়ে এটা চাপা দিয়ে হতে দেবো। তাই যে হয়ে গেছে। এটা কিন্তু হতে বেশি সময় লাগবে না, একদম অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। আর এটা হচ্ছে আমার ইলিশ মহারানী। আর একবার হলে আপনারা এইভাবে তৈরি করুন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। তা আমার হয়ে গেছে, আমি এবার এটা নামিয়ে নেব। এরকম এক পিস মাছ হলে কিন্তু পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। আর এইভাবে মাছটা রান্না করলে খেতেও ভালো লাগে। আর একবার আপনারা করে দেখুন।